আপনারা বেশি ফাঁসছেন, আপনাদের পানি তো যাবে না, আটকে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, কি করুম, আল্লাহর উপরে।
পানি নামার জায়গা নাই এখানে।
এগুলোতে মাছ আছে না? মাছ প্রথমে আটকেছে, প্রচুর আটকেছে, এখন মাছও ইয়ে হয়ে গেছে।
সমনিতে আর ছোট খালার বাসা আছে, চারতলা বাড়ি আছে, যাইতে বলছিল যাইনি। নিজের বাড়ি ঘর হালায় আমার গরু একটা আছে, গরুর ঘরের।
আপনি তো এখন ঘরের ভিতরে গরু রাখছেন, গরু সহ মানুষও আছেন, এবং খাবার দাবার সব মিলে এখন একাকার অবস্থা, এবং আলাদা ফ্যামিলি আপনার সাথে আছে
হ্যাঁ ঘরের, হ্যাঁ মানুষ আছে না মোটামুটি, যাক আলহামদুলিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। এবং এরকম কতজন মানুষ আছে এলাকার ভিতরে?
বহু আমাদের এলাকার অনেক লোক চলে গেছে, এই যে আমার বড় জেঠাটা চলে গেছে, তারপরে ভাবি এটা চলে গেছে, ভাবি এটা আবার অন্য বাড়িতে গেছে, এভাবে চলে গেছে। মাটির ঘর যার গো, এরা তো থাকার অনুপযোগী।
এই মুহূর্তে আপনাদের এলাকায় কোন জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা না হলে আপনারা থাকতে পারবেন?
আজকে চুলকানো শুরু হয়ে যাবে।
পানি টানি তো মোটামুটি আনি খাওয়া মেনে বলে খাদ্য।
হ্যাঁ, খাদ্য।
হ্যাঁ, এই যে চালের বস্তা একটা যদি আনতে হয়, কত কষ্টের বিনিময়ে আনতে হবে, ইনকে যদি পড়ে যায় এটা সব শেষ।
হ্যাঁ,
খানা থাকা এমনি শুকনা খাওয়াটা বেটার।
আমরা যদি একটা নৌকা ব্যবস্থা করে দিই আপনাদের সবাইকে, মানে একটা নৌকা থাকবে যেটা আপনারা ফ্রিতে ব্যবহার করবেন গ্রামবাসী, এটা ভালো হয় না?
হ্যাঁ পারবো, হ্যাঁ এটাই ভালো হবে। এখন এটা দিতে গেলে আপনি যেটা বল, হ্যাঁ
কারণ টাকা পয়সা আপনাদের আছে, কিন্তু আপনারা খরচ করার মতো বাহনটা পাচ্ছেন না।
হ্যাঁ বাহানটা বাচ্চা আছে
তাহলে আমি দেখি, আমরা দেখি, দোয়া করেন আমাদের জন্য, আল্লাহ তৌফিক দেয়। ঠিক আছে।
ইনশাআল্লাহ।